কেমন আছো বন্ধুরা? তো পবিত্র রমজানের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কীভাবে আমার সকালটা শুরু হয় আজকে তোমাদের সেটাই দেখাবো। প্রথমে আমার হাঁসের খাঁচাগুলো ঘর থেকে বাইরে এনে এবং পুরাতন ঘরটা খুলে সবগুলো জানালা খুলে পুরাতন ঘরের। তারপর একটু আজকে বাইরের প্রকৃতিটা দেখছিলাম, খুব সুন্দর আজকের বাইরের প্রকৃতিটা। তারপর ছাদে চলে আসলাম, এসে আমার কয়েকটা গাছ দেখবো। এই যে আমার স্ট্রবেরি গাছ নতুন লাগিয়েছি, ছোট্ট একটি স্ট্রবেরি রয়েছে এবং এটা একটা নয়নতারা ফুল গাছ, সাদা নয়নতারা গাছটা কিন্তু বেশি বড় না, খুবই ছোট। আর এটা একটা ড্রাগন ফ্রুট, নিচে পুতুলিকা গাছ করা আছে। এখন আমার ছাদে কয়েকটা মরিচ গাছ দেখাবো। এটা ছোট মরিচ, বড় মরিচ, আর এটা হলো সবার বড় গাছ, এটার ভিডিও একটা দেওয়া আছে। আমার হাঁসগুলো এখন আমি সিঁড়িকুটোর উপর রাখি, কেননা আমার পুরাতন হাঁসগুলো চুরি হয়ে গেছে বন্ধুরা। আমার পুরাতন ভিডিওগুলো দেখলে আপনারা দেখতে পারবেন আমার পুরাতন হাঁসগুলোকে। তাই এগুলো এখন উপরে রাখি। হাঁসগুলোকে ছেড়ে দেখুন হাঁসগুলো কত খুশি, মনের আনন্দে পাখা ঝাড়ছে। সবগুলো হাঁস দেওয়ার পর তারপর আমার রাজা হাঁসগুলো খাঁচা থেকে বের করে নিচ্ছি। এখন এগুলোকে বের করা শেষ হলে আমি এদের জন্য খাবার মাখবো। দেখুন আমার চিনি হাঁসগুলোর মধ্যে সবচেয়ে প্রিয় আমার এই সাদা চিনি হাঁসটা, শুধু একটাই হয়েছে। দেখুন রাজা হাঁসগুলো, ওরা ক্যামেরার সামনে কথা বলছে আপনাদের সাথে, বলছে কেমন আছেন সবাই, রোজা রাখেননি? দেখুন হাঁসগুলো কীভাবে দৌড়াদৌড়ি করছে, খুব খুশি তারা আজকে। এখন ওদের জন্য আমি খাদ্য মাখবো। দেখুন খাবারগুলো মাখছে আর ওরা চারিদিক দিয়ে অপেক্ষা করছে কখন ওদের খাবার। দেখো দেখুন খাবার সাথে করে নিয়ে যাচ্ছে, ওরাও আমার পিছে পিছে আসছে খাবার খাওয়ার জন্য। তো খাবারটা এখন দিয়ে দেবো ওদের, ওদের আর অপেক্ষা করাবো না। ওদের খাবার দিয়ে দিলাম, এখন ওরা মনের আনন্দে খাবার খাচ্ছে। দেখুন ঝগড়াও করছে কয়েকটা হাঁস। খাবার খেয়ে তারপর আমি এখন পুকুরের পাড় যাব গাছগুলোকে দেখতে। পুকুর পাড় আমাদের ধনিয়া গাছগুলো তুলে ফেলা হয়েছে, এখন ভুট্টা গাছগুলোকে দেখবো। দু একটা ভুট্টা গাছের গাছ দেখুন ফুল চলে এসেছে। এটা ছোট ভুট্টা গাছটাতে ফুল এসেছে, আর কয়েকটা ছোট ছোট ভুট্টা গাছও আছে, কিন্তু বড় ভুট্টা গাছটাতে সবচেয়ে বেশি ফুল আসছে। এই যে আপনাদের দেখায় আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর। আর দেখুন বড় ভুট্টা গাছের গাছটাতে অনেক ফুল এসেছে। আর দেখুন আমার চিনি হাঁসগুলো এখন আর একদম অল্প, সব হাঁস চুরি হয়ে গেছে, তো তাই কয়েকটা হাঁসই আছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাঁসগুলো যাতে আমি আবার সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আর ছাদে আমার পাতি হাঁসগুলোকে এখন খাবার দেব। সবাই আমার ভিডিওগুলো দেখবেন আর ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন। পবিত্র রমজান।